সপ্তাহে ছুটি মাত্র একটা দিন, আর এই ছুটির দিনটা কাজে লাগিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম বাবুঘাটে। আর বাবুঘাটে চলে গেছিলাম গঙ্গা আরতি দেখতে। কাশীতে যেরকম গঙ্গা আরতি হয়, আমাদের কলকাতাতেও বেশ কিছু বছর ধরে চলছে গঙ্গা আরতি। তো এই গঙ্গা আরতিটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। কিভাবে আসবেন খুব সহজে, কি কি দেখতে পারবেন, কখন সময়, এবং সাথে থাকবে প্রসাদ কবে খাওয়া হয়, পুরোটাই থাকবে আজকে আমার এই ভিডিওতে। আর আমার এই ভিডিওতে আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমি চক্র রেলের মাধ্যমে কিভাবে গেলাম।
Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আর একটা সুন্দর জায়গায় কিন্তু আপনাদেরকে ঘুরতে নিয়ে এলাম। কিভাবে এলাম ট্রাভেলটা সেটা আগে আপনারা দেখে নিন। দেখুন বন্ধুরা, মাঝেরহাট ট্রেন চলে এসছে। এই ট্রেনে করেই আজকে আমরা যাব গঙ্গা আরতি দেখতে। সো বন্ধুরা, ট্রেনের মাধ্যমে কিভাবে খুব কম সময় কিভাবে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন বাবুঘাট যে গঙ্গা আরতি হচ্ছে সেখানে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। মাঝেরহাটে ট্রেনে উঠে পড়েছি, আপাতত আস্তে আস্তে যাচ্ছি। আর আপনাদের সাথে থাকুন আমার সাথে, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ট্রেন
গঙ্গা দাঁড়িয়ে আছে মনে হয়।
দমদম রেলওয়ে স্টেশনের সামনে চলে এসেছি। এখান থেকে আপনারা মাঝেরহাটগামী যে কোনো ট্রেন ধরেই পৌঁছে যেতে পারবেন আপনাদের গন্তব্য স্টেশনে। চলুন আস্তে আস্তে। প্রথম স্টেশন আমাদের পাতিপুকুর। পরবর্তী স্টেশন আমাদের আসছে কলকাতা স্টেশন। দেখুন, একটি জংশন রেলওয়ে স্টেশনে আমরা চলে এসেছি, কলকাতা। ঠিক আর এক মিনিটও যেতে না যেতে পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ স্টেশনে চলে এলাম, টালা। দেখতে পাচ্ছেন জনবসতি ছেড়ে এবার আমরা হুগলি নদীর পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন ওই পাশেই হুগলি নদী। ওয়াও, হুগলি নদীর তীর দিয়ে এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে।
মায়ের ঘাট দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি এতক্ষণে বুঝতেই পেরে গেছেন। এর পরবর্তী স্টেশন যেটা এখন আমরা ঢুকছি সেটা হচ্ছে বাগবাজার। একটি খুব অপূর্ব সুন্দর স্থান বাগবাজার। বাবা ভূতনাথ মন্দির পাশ দিয়ে গেল, তার পাশেই হচ্ছে নিমতলা মহাশ্মশান। চুল্লিগুলো দেখা যাচ্ছে উপর থেকে। এই যে নিমতলা মহাশ্মশান চলে গেল। লাইনের গা দিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর ঝুপড়ি রয়েছে কিন্তু। পরবর্তী স্টেশন আমাদের চলে আসছে বড় বাজার। একটি অত্যন্ত গুরুত্ব বিবাদী বাগ বা বিবিদি বাগ। এটি দেখুন আর একটি খুব সুন্দর কিন্তু পার্ক রয়েছে এখানটায়, এটাকে মিলেনিয়াম পার্ক বলে। খুব সুন্দর একটি পার্ক। অন্য আরেকদিন এসে এখানকার একটা ভিডিও করব। তো এখন বিনয় বাদল দীনেশ বা বিবাদী বাগ ক্রস করে এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশন স্টেশন, যেটা ইডেন গার্ডেন্স। সো বন্ধুরা দেখে নিলেন আমি আমার বাড়ির সোদপুর থেকে এই ইডেন গার্ডেন অবধি কীভাবে এলাম ট্রেনের মাধ্যমে। তো আপনারাও খুব সহজে এসে পড়তে পারবেন এই ট্রেনের মাধ্যমে। আর চলুন আজকে এই বাবুঘাটের গঙ্গারতিটা পুরো ভিডিওটা কিন্তু আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করলে সবার আগে নোটিফিকেশান চলে যায়। টাইম হয়ে গেছে বিকেল 5টা।
বন্ধুরা, সবার আগে আপনাদের লোকেশানটা বা কীভাবে এখানে আসবেন, বিভিন্নভাবে এখানে আসা যায়। আজকের ভিডিওটা যেভাবে আমি এলাম ট্রেনে করে, সেখানে সেইভাবে মানে দমদম থেকে আপনারা মাঝেরহাটগামী যে কোনো ট্রেনে আপনারা ইডেন গার্ডেন স্টেশনে নেমে পড়তে পারবেন। দেখতে পাচ্ছেন এই আমার পাশেই রয়েছে ইডেন গার্ডেন স্টেশন। বা আপনারা যদি বাসে আসতে চান তো বাবুঘাটে, শিয়ালদা থেকে কিন্তু বাবুঘাটের প্রচুর প্রচুর বাস আসে, তো যে কোনো বাসেই নামে পড়তে পারবেন। এই পিছনেই বাবুঘাট, তো বাবুঘাট থেকে জাস্ট হেঁটে আপনারা চলে আসবেন, বা যে কাউকে জিজ্ঞেস করবেন যে বাজে কদমতলা ঘাট, যেটা এই ঘাটটার নাম বলে। এছাড়া আপনারা গাড়ি বা পার্সোনাল কার বা বাইকের মাধ্যমে আসতে পারবেন। সেই জন্য আপনাদের লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা অবশ্যই চেক করে নেবেন জায়গাটা কিভাবে আপনারা আসবেন। তো অবশ্যই এইভাবে আসতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু বোটে বা নৌকার মাধ্যমে যারা ওই পারে থাকেন, কলকাতার ওই পারে যারা থাকেন, তারা কিন্তু বোটের মাধ্যমে হাওড়া থেকে আর চলে আসতে পারবেন খুব সহজেই। সামনেই দেখতে পাচ্ছেন বাজে কদমতলা ঘাট বা বাবুঘাট নামে যেটাকে পরিচিত। এখন প্রস্তুতি চলছে, চলুন আস্তে আস্তে আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে প্রস্তুতিটা দেখাই, আর কটার সময় শুরু হবে সেই ডিটেলসগুলো তো আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দেব। দেখুন এখানে লেখা রয়েছে আরতি বন্দনা। আকাশ কিন্তু মেঘলা, আর আজকে আমি কিন্তু রবিবার দিন এসছি এইখানে দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন চক্ররেল কিন্তু এই লাইন দিয়ে চলে। আর রবিবার দিন কীরকম ভিড় হয় সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। সুতরাং যারা ছুটির দিনে আসবেন তারাও কিন্তু আজকে একটা মোটামুটি আইডিয়া পাবেন যে ছুটির দিন কীরকম ভিড় হয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন চেয়ার পাতার কাজ চলছে, প্লাস্টিকের চেয়ার সবাই কিন্তু এই পাশে পেতে দিচ্ছে এবং ওপাশে পেতে দিচ্ছে, দুপাশে দুভাগে কিন্তু চেয়ার পেতে দেওয়া হচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই চেয়ারে বসার জন্য কিন্তু কোনো রকম ভাড়া লাগে না। আপনারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যত তাড়াতাড়ি আসতে পারবেন তত ফার্স্টের রোটাতে বসতে পারবেন। দেখুন লাইনে করে কিন্তু পরপর লোকেরা আসছেন। আর এই জায়গাটা গ্যাপ করে রেখে দেওয়া হয়েছে। এই জায়গাটা আগে গ্যাপ ছিল না এরকম, কিন্তু এই জায়গাটা হঠাৎ দেখতে পাচ্ছি এরকম গ্যাপ রয়েছে রেলিং দিয়ে। যাই হোক, এই দুটো জায়গায় এভাবে ভাগ করে দেওয়া রয়েছে। দেখুন পরপর যারা আসছেন সব বসে যাচ্ছেন চেয়ারে। আর এই চেয়ারে বসার জন্য কিন্তু কোনো টাকার প্রয়োজন নেই। যত সামনের দিকে বসবেন খুব ভালো সুন্দর দেখা যাবে।
মা গঙ্গা দেবীর একটি মূর্তি এবং একটি সুন্দর মন্দির করে দেওয়া রয়েছে। প্রথমে কিন্তু এখানে পুজো হবে, তারপরে কিন্তু এই গঙ্গা আরতিটা শুরু হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যত বিকেল সন্ধ্যের দিকে যাচ্ছে গড়িয়ে, তত কিন্তু প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখুন ফুল ঘন্টাপাতি সব নিয়ে, আরতির সামগ্রী নিয়ে দেখছেন প্রস্তুতি কিন্তু চলছে। এখানে আসন পাতা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরতি করার জন্য ধুনুচি এবং এটা রবিবার বলে দেখতে পাচ্ছেন প্রচুর জনসমাগম হয়ে গেছে কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন নিচে বসার জায়গা করে দিয়েছে, প্রচণ্ড ভিড়। ওপাশেও দেখুন সামনে সব নিচে বসার জায়গা হয়ে গেছে, সুতরাং চেয়ারে বসার জায়গা না হলেও আপনারা কিন্তু নিচে বসে পড়তে পারবেন। অপূর্ব লাগছে, দেখুন লাইটগুলো জ্বলে গেছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা সপ্তাহে কিন্তু সোম থেকে রবি 7 দিনই এখানে গঙ্গারতিটা হয়ে থাকে এই বাবুঘাটে। আর এই গ্রীষ্মকালে সময়টা কিন্তু 6:30 থেকে 7। একজন একজন করে পুরোহিত এবার প্রবেশ করছে। আরতি শুরু হওয়ার আগে সংকল্প চলছে এখন। দর্শকদের মধ্যে থেকে 5-6 জনকে নিয়ে গেল এরা সংকল্প করার জন্য।
पतये हर हर महादेव शंभु।
মহাদেব
एक बार सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे। जयकारा जोर से आनी चाहिए। प्रेम से बोलिए गंगा माता की।
জয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গঙ্গা আরতি কিন্তু শুরু হলো এবার।
तो सामने
6:30 বাজে এখন শুরু হচ্ছে।
जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र नर नाग विबुध बंदिनी जय जहनु मालिका। जल थल चर पशु पतंग कीट जटिल तापस सब सरस पालिका। कीट जटिल तापस सब सरस पालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र नर नाग। तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर। तुलसी तब तीर तीर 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 सुमिरत रघुवंश।
রবিবার দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়, কিন্তু আপনাদের যদি বসতে হয় তাহলে কিন্তু অবশ্যই আগে আসতে হবে এবং আগে সিট নিতে হবে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, প্রচুর। আর একটা ছোট ইনফরমেশন দিয়ে দিচ্ছি, প্রতি শনিবার কিন্তু আরতির পরে খিচুড়ি ভোগ বিতরণ হয়। সুতরাং আজকে আপনাদেরকে সামনে এই সুন্দর এই গঙ্গা আরতির ভিডিওটা তুলে ধরলাম, আশা করছি আপনাদের ভালো লাগলো। প্রায় চলবে 1 ঘন্টা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনার সামনে চলে আসতে পারে। তো উপভোগ করতে থাকুন গঙ্গা আরতির ভিডিও। চলুন আজকের মতো শেষ করছি। সবাই সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।